নানানভাবে চেষ্টা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। ছাত্র জনতার এই আন্দোলন যেন সফলতা যেন প্রশ্নবিদ্ধ না হয়, এই জন্য বিদ্যমান পরিস্থিতিতে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন। আপনারা একটু ধৈর্যের সাথে ওনার বক্তব্য শোনার পরিবেশ তৈরি করুন। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন সংগঠনের নায়েবে আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান, উপস্থিত আছেন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এ টি এম মাসুম, সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা রফিকুল ইসলাম খান, সাবেক এমপি
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ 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 হ্যাঁ, তিনতলা আসো, তিনতলার দিকে আটিবে বলো। ওই যে এখানে পিছনে আলাউদ্দিন আছে, আলাউদ্দিন অন করো।
পিছায় বসা যায় কিনা দেখেন, বারবার বলতেছে।
জনাব হামিদুর রহমান আজাদ, মাওলানা আব্দুল হালিম, নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ, ঢাকা মহানগরীর দক্ষিণের সম্মানিত আমির জনাব নুরুল ইসলাম বুলবুল, উত্তরের আমির জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন।
হ্যালো ভাই। জি ভাই।
এখন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আজকের এই সাংবাদিক সম্মেলনে বক্তব্য পেশ করছেন।
ওকে ভাই। হুম। একটু আমাকে একটু লিখে দেন ভাই হোয়াটসঅ্যাপে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হোয়াটসঅ্যাপে একটু লিখে দেন আমাকে বিষয়টা।
বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জাতির বিবেক,
ভাই আপনার এইটা একটু ই রাখেন।
সাংবাদিক বন্ধুগণ,
হ্যাঁ।
আমরা জাতীয় জীবনের তার যে সুফল এই জাতির ভোগ করার কথা ছিল, দুর্ভাগ্যজনকভাবে এক এক করে আমাদের সামনে থেকে তিপ্পান্নটি বছর চলে গেলেও জাতি সত্যিকার অর্থে স্বাধীনতার সেই সুফল ভোগ করতে পারে।
নিয়াজ ভাই, একটু হেলান দিয়ে বসে।
বারবার আমাদের শাসক গোষ্ঠীর অদূরদর্শিতা, সংকীর্ণ গোষ্ঠী স্বার্থ এবং জাতিকে বিভাজন করে কখনো কখনো স্বৈর শাসন পরিচালনার কুফল কম বেশি এই জাতি ভোগ করে আসছে। তারপরেও জনগণের অক্লান্ত পরিশ্রম, দেশপ্রেম এবং ভালোবাসা, দেশে এবং প্রবাসে যারাই দেশের জন্য কাজ করেন তারা তাদের ত্যাগ এবং পরিশ্রমের বিনিময়ে দেশ তিলে তিলে সামনের দিকে যে এগিয়ে যাচ্ছে, এটা আমরা অস্বীকার করতে পারি না। কিন্তু যদি আমাদের